আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। দেখুন প্রকৃতি ঘেরা, সবুজে ঘেরা আমাদের দেশ বাংলাদেশ, কত সুন্দর, ভালো লাগে তাই না? তাই মনে করলাম আপনাদের মাঝে শেয়ার করি। বিকালবেলা, পরন্ত বিকালবেলা কোথায় যাচ্ছি পাশে থেকে দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। তাহলে ভিডিও দেখতে থাকেন, পাশে থাকেন, লাইক দেন, কমেন্ট করেন ভিউয়ার্স। গ্রামের বাড়ি সিনারিগুলো ভালো লাগে তাই না? টিনের বাড়ি, টিন শেড বাড়ি, তারপর এখানে টিন শেড বাড়িগুলো দেখতে অনেক ভালো লাগে। তাই মনে করলাম ক্যামেরা বন্দি করি, আর কি দেখাবো আপনাদের। গাছপালা, নদী, তারপরে পুকুর আর কি পুকুর, খাল বিল, আর কি গাছপালা, এগুলো দেখাচ্ছি। আপনাদের কাছে ভালো লাগবে, ভালো লাগতে পারে, এই ভালো লাগাটাই আপনাদের মাঝে শেয়ার করছি। যদি আপনাদের ভালো লেগে যায় দেখতে দেখতে দেখুন টিন শেড বাড়ি, টিন শেড বাড়িগুলো কার কার পছন্দ কমেন্ট করবেন। আমার কাছে অনেক ভালো লাগে দোতলা টিন শেড বাড়ি, অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে, থাকতেও ভালো লাগে তাই না? আমার থাকার অনেক ইচ্ছে, ভালো লাগে, কিন্তু কোথায় থাকবো? আত্মীয় স্বজন নেই, থাকার জায়গাও নেই, তাই থাকতেও পারি না ভিউয়ার্স। থাকার জায়গা থাকলে এরকম বাড়ি ঘরে থাকতে আমার মন চায়, মন ছুটে যায়, অনেক ভালো লাগে। তাই মনে করলাম আপনাদের মাঝেও শেয়ার করি, আমিও একটু দেখি, ভালো লাগে। যেহেতু বিকালবেলা, বিকালের পরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কি খাবো মনে করলাম এগুলো আছে, মাছগুলো অনেক রকম মাছ আসে, দেখি কি খাওয়া যায়। তারপরে দুই রকম মাছ নিয়ে নিলাম, চিংড়ি আর চাঁদা মাছ, এগুলো মনে করলাম একটু খাই, ভালো লাগবে, তার জন্য কাটাকাটি হচ্ছে দেখুন।
আমার মতো চাঁদা মাছ কার কার পছন্দ? আমার অনেক পছন্দ, ইলিশের থেকে বেশি পছন্দ। ইলিশ মাছটা খেলে একটু ঢেকুর ঢেকুর আসে, কিন্তু চান্দা মাছটা অনেক ভালো লাগে। বড় চাঁদা ভাজা আমার অনেক পছন্দ, তাই নিচ্ছি। দেখুন, ওরা কাটাকাটিটা সুন্দর মতো করে করে, তাই না ভিউয়ার্স? তাই শেয়ার করে দিলাম আপনাদের মাঝে। আবার ভাজাটাও দেখাচ্ছি কিভাবে করে ভাজে ওরা। এইভাবে করে বড় মাছ তো টুকরা করে নিয়েছি, আর চিংড়ি মাছ নিয়েছি। এটা দেখ ভাত খেতে হ্যাভি লাগে, তাই না? চিংড়ি মাছটা আর চাঁদা মাছটা কার কার পছন্দ কমেন্ট করবেন। আমার যখন যেটা ভালো লাগে সেটাই করতে করি, আলহামদুলিল্লাহ ভালো লাগে। পরিবারকে নিয়ে বিকালবেলা চলে এসেছি। বিকালবেলা আমরা এই মাছ ভাজা দিয়ে ভাত খাবো, মন চেয়েছে তাই আমরা অর্ডার দিয়েছি। ভাজা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, একটু পরে খেয়ে নিব।
অল্প তেলে হোক বেশি তেলে হোক, এরকম চাঁদা মাছ ভাজা ভালো লাগে। আমার কাছে চাঁদা মাছটা অনেক ভালো লাগে, ইলিশ মাছের থেকে বেশি ভালো লাগে। চাঁদা মাছটা ভাজা হয়ে যাচ্ছে, চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাচ্ছে। দেখুন কিভাবে ভাজছে। গরম গরম ভাজা হয়ে গিয়েছে। এখন গরম গরম ভাত দিয়ে এই মাছগুলা খাবো। ভিডিওটা আমার এটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন, শেয়ার করবেন প্রিয়জনদের মাঝে। আর আমার ব্লগটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।